লন্ডনে তারেক রহমানের সাথে হঠাৎই ভাইরাল বিএনপির এক নেতা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে তার বৈঠকের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। জানা গেছে, তিনি খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। লন্ডনের একটি রেস্টুরেন্টে তারেক রহমানের সাথে এই সাক্ষাৎ হয়। সাক্ষাতে অমিতকে তারেক রহমান যেভাবে রিসিভ করেন সেটা বেশ প্রশংসায় যোগাচ্ছে। তারেক রহমানের এই স্বাভাবিক, অনাড়ম্বর অথচ গভীরভাবে মানবিক আচরণ আজকের রাজনৈতিক প্রেক্ষাপটে এক বিরল উদাহরণ, যেখানে অধিকাংশ রাজনৈতিক নেতা নিজেকে সাধারণ জনগণ থেকে আলাদা এক বলয়ে আবদ্ধ করে রাখেন। সেখানে তিনি উল্টো পথে হেঁটে যেন বার্তা দিচ্ছেন, রাজনীতি মানে প্রোটোকলের আড়ালে থাকা নয়, বরং হৃদয়ের সংযোগ। এই ঘটনা শুধুমাত্র একটি কফি শপে দুই নেতার মিলনের ছবি নয়, এটি একটি প্রতীক, একটি বার্তা, যেখানে রাজনীতি আবারও মানুষের মধ্যে ফিরে আসতে চায়। তবে এই সাক্ষাতে কি আলোচনা হয়েছে সে বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। জাতীয় সংসদ নির্বাচনের প্রাক্কালে দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বিভাগীয় পর্যায়ের গুরুত্বপূর্ণ নেতার এই সাক্ষাৎ বিএনপির অভ্যন্তরে নানা আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে যশোর সহ খুলনা বিভাগের রাজনীতিতে এই বৈঠক নতুন মাত্রা এনেছে। এমন সময় এই বৈঠকটি হল যখন দেশের রাজনীতি থেকে আওয়ামী লীগবিহীন নির্বাচনের আলোচনা চলছে এবং বিএনপির প্রধান প্রতিপক্ষ হিসেবে মাঠে সক্রিয় হচ্ছে জামায়াত ইসলামী। ধারণা করা হচ্ছে, বড় দলের একক প্রভাব কমাতে নির্বাচনে নতুন কৌশল নেবে জামায়াত। এদিকে খুলনা বিভাগের বেশিরভাগ আসনে বিএনপির ভেতরে রয়েছে স্পষ্ট অন্তর্কোন্দল। পাশাপাশি গত পাঁচ আগস্টের পর থেকে বিভিন্ন এলাকার নেতাকর্মীর বিতর্কিত কর্মকাণ্ডে দলের ভাবমূর্তিও কিছুটা ক্ষুণ্ণ হয়েছে। যদিও দলীয়ভাবে অভিযুক্তদের বিরুদ্ধে শৃঙ্খলামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। এই প্রেক্ষাপটে তারেক রহমান ও অনিন্দ্য ইসলামের বৈঠককে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। দলীয় সূত্রে জানা গেছে, জাতীয় নির্বাচনের আগে তারেক রহমান দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন এবং এরই মধ্যে তৃণমূলের বিভেদ নিরসনে সক্রিয় ভূমিকা নিচ্ছেন। সাংগঠনিক নেতৃত্বকে তিনি আগাম দিক নির্দেশনা দিচ্ছেন বলেও জানা গেছে। এ বিষয়ে যশোর জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু বলেন, তারেক রহমান ও অনিন্দ্য ইসলামের মধ্যে কি আলোচনা হয়েছে তা বলা মুশকিল। তবে নির্বাচনের আগে দলের সর্বোচ্চ নেতার সঙ্গে সাংগঠনিক নেতার বৈঠক সবসময়ই গুরুত্বপূর্ণ। জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন বলেন, অনিন্দ্য ইসলাম অমিত বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক। ফলে নির্বাচনের আগে তার সঙ্গে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই সাক্ষাৎকে রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। এটি দলীয় নেতাকর্মীদের জন্য একটি ইতিবাচক বার্তা। এর আগে অমিত বলেছিলেন, আমরা অপেক্ষমান একটি নতুন সূর্যোদয়, একটি নতুন bangladesh এর জন্য, যে নতুন bangladesh এর স্বপ্ন আমাদের প্রিয় নেতা তারেক রহমান দেখছেন, যে স্বপ্নের বীজ তিনি আঠারো কোটি জনগণের মাঝে বপন করেছেন, সে স্বপ্নকে বাস্তবায়ন এবং সার্থক করতে বিএনপির প্রতিটি নেতাকর্মীদের যার যার অবস্থান থেকে দায়িত্ব পালন করতে হবে। বিএনপির প্রতিষ্ঠার পর থেকে মানুষের প্রতিটি সংকট, সম্ভাবনা ও সংগ্রামে তাদের পাশে ছিল।
bangladesh কে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার ক্ষেত্রে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে যে আন্দোলনের সূচনা করেছিলেন, সেই আন্দোলন ভিন্ন মাত্রায় রূপ লাভ করেছিল দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। সতেরো বছর পূর্বে যে আন্দোলনের সূচনা হয়েছিল, পাঁচ আগস্টের পর আমরা ভেবেছি সেই আন্দোলন চূড়ান্ত গন্তব্যে পৌঁছেছে। বন্ধুরা, জনাব অমিত ও তারেক সাহেবের এমন সাক্ষাৎ আপনাদেরও মুগ্ধ করেছে কিনা, হ্যাঁ বা না লিখে মন্তব্যের ঘরে জানিয়ে দিন অনুভূতি। ধন্যবাদ।